জুমার দিনে আপনার সর্বপ্রথম আমল হবে, আপনি প্রত্যুষে ঘুম থেকে উঠবেন। উঠার পরে জুমার দিনের কথা বিশেষ করে বলছি, আপনি ফজরের নামাজ জমাতের সাথে আদায় করবেন। কেমন? ঠিক আছে, জমাতের সাথে আদায় করবেন। জমাতের সাথে আদায় করার পরে বাড়িতে যাবেন। বাড়িতে যাইয়া আপনার যেই পোশাক আদি আছে, আপনার শরীর আছে, এগুলো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। হয়তোবা মুছ বেড়ে গিয়েছে, দাড়িগুলো একটু এলোমেলো হয়ে গেছে, পরিপাটি করবেন। আপনার গোসল করার দরকার, গোসল করবেন। তারপরে নখ কাটার দরকার, নখ কাটবেন। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যদি কোনো অবাঞ্ছিত কিছু থাকে সেগুলো আপনি পরিষ্কার করবেন। এই যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, কেমন? ঠিক আছে, শেভ করলেন, শেভ করলেন, আবার দাড়ি চাঁচলেন, সেটা আমি বলছি না, কিন্তু একটু পরিপাটি হলেন, ব্যাস এই কাজগুলো করবেন। এরপরে কি করবেন? উত্তম পোশাক পরিধান করবেন। নতুন জামা পরবেন আমি এটা বলছি না, উত্তম পোশাক পরিধান করবেন। আপনার ঘরের মধ্যে অনেকগুলো পোশাক আছে, পাঞ্জাবি আছে, যেটা আপনার কাছে বেশি ভালো মনে হয়। আর এটার মধ্যে যদি সাদা হয় তাহলে আরও ভালো, সাদা যদি হয়। আর আমি পরামর্শ দিব, প্রতিটি মুসলমানেরই একটা লম্বা একটা জামা একটু থাকা দরকার, কি বলেন? থাকা দরকার। তাহলে সাদা পোশাক হলে একটু ভালো হয়। আপনি এই কাজগুলো করবেন। এরপর আপনি কি করবেন? জুমার দিনে সর্বাগ্রে হেঁটে হেঁটে আসবেন। আমি হাদিসের মধ্যে কোথাও বলেছি, হেঁটে হেঁটে আসবেন। তাহলে কি হবে? হেঁটে হেঁটে আসবেন, আসার সময় সুগন্ধি কিছু আতর মাখবেন, আতর মাখবেন, ব্যাস এগুলো। দাঁত পরিষ্কার করবেন, দাঁতের মধ্যে কোনো ময়লা থাকলে সেদিন আর কোনো সিগারেট খাওয়ার দরকার নেই। আমার যে সকল ভাইয়েরা সিগারেট খান তাদের জন্য বলছি, পেঁয়াজ রসুন জাতীয় কোনো জিনিস খেয়ে যদি মসজিদে আসেন, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে এখানে ফেরেশতাদের কষ্ট হয়, মুসল্লিদেরও কষ্ট হয়, মুসল্লিরও কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়। আপনি যখন অনেক মুরব্বীকে দেখি, অনেক যুবক ভাইদেরকে দেখি, একবারে বাড়ি থেকে সিগারেট ধরাইতে ধরাইতে ওই যে মসজিদের বারান্দা পর্যন্ত আসি, বাস এরপরে সিগারেটটা ফালাইছেন, কিন্তু আপনার মুখের মধ্যে তো দুর্গন্ধ রয়ে গেল না। আপনি কি করবেন? শরীরের মধ্যে কিছু সেন্ট, অ্যালকোহল ফ্রি সেন্ট মাখতে পারেন, তারপরে যাইয়া আতর মাখতে পারেন, এগুলো করবেন। আসার সময় কোনো আজে বাজে কোনো কথা না বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 এই কথাগুলো বলবেন। এরপরে যাইয়া আপনি আসবেন, ডান পা দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করবেন। আসার পরে একবারে নিরবচ্ছিন্ন, আপনার আর কোনো কথা নাই, কোনো সে নাই। আপনি আসবেন, ইমাম সাহেবের একেবারে পিছনেই নিকটবর্তী অবস্থার মধ্যে আপনি বসবেন, কোনো কথা হবে না। আরেকজনে যদি ধরেন একটু আওয়াজ করতে চায়, এই চুপ, এই কথা বলল, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ইজা কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআতি ওয়াল ইমামু ইয়াখতুবু আনসিত, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, আপনি আরেকজন ভাইকে বলতেছেন এই চুপ করো, তো এটাও আপনি অহেতুক কথা বললেন, আপনি অহেতুক কথা বললেন। ছেলে ফেলে কিছু একটু কিছু অতিরিক্ত কথা বলছে, আপনি বলবেন এভাবে বলবেন, এটাতে কোনো অতিরিক্ত বা অহেতুক কাজ হবে না। আপনি যদি বলেন এই চুপ করেন চুপ করেন, এই চুপ করেন চুপ করেন, ধরেন আমিও বললাম, আপনিও বললেন, উনিও বললেন, তো এবার মসজিদ কী হইল? এই জন্য চুপ করেন এই কথাটাও বলা যাবে না। এটা বললো আল্লাহ রাসূল বলছেন যে আনসেত ওয়াল ইয়ামুম ইয়াখদু ফাকাদ লাগাও তা, আপনি অহেতুক কথা বললেন, হট্টগোল সৃষ্টি করলেন। তাহলে এই কথাগুলো আমাদেরকে স্মরণে রাখতে হবে। ইমাম সাহেবের নিকটবর্তী হতে হবে। ইমাম সাহেব যেই কথাগুলো বলে সেগুলো আমরা একবারে মনোযোগ সহকারে শুনতে হবে, অনর্থক কোনো কথা আমরা বলবো না। এরপরে জুমার দিনের আরও কিছু কর্তব্য হচ্ছে, এই দিবসের মধ্যে আপনি কি করবেন, বেশি বেশি করে আল্লাহ রাসূলের প্রতি দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। যদি বড় না পারেন অন্তত এতটুকু হলেও পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। এগুলো তো আমরা পারি। এই আমলটা আমরা জুমার দিনে করব। এরপরে যাইয়া সূরা কাহাফ, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন জুমার দিনে যেই ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখবেন। দাজ্জালের ফিতনা, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জাল মসিহেদ দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আপনি আমাকে আশ্রয় দেন, আপনি আমাকে হেফাজত করেন। সেই দাজ্জালের ফিতনা থেকে, পরীক্ষা থেকে আপনি হেফাজত পেয়ে যাবেন যদি সূরা কাহাফ জুমার দিনে যদি পড়েন। এরপরে আরেকটা আমল হচ্ছে, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন জুমার দিনে এমন একটা সময় আছে যেই সময়ে আপনি আল্লাহর কাছে যে দোয়াই করেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। জুমার দিনে এমন একটা সময় আছে, বিশেষ করে আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। আপনি এই সময়ের মধ্যে আপনি চলছেন ফিরছেন, আপনার অনেক দুঃখ কষ্ট বেদনা আছে আপনার অন্তরের মধ্যে, আপনি যদি ওই সময়ের মধ্যে যদি দোয়াটা করে বসতে পারেন, ব্যাস কেল্লা ফতে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া যদি কবুল করতে পারেন তাহলে আপনার জীবন ধন্য। আল্লাহ রাসূল বলছেন যে জুমার দিনে তোমরা বেশি বেশি করে দোয়া করো।